জয় গুরু। সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু, শ্রদ্ধা ভক্তি প্রণাম। আজ দুনিয়ায় প্রত্যেকটি মানুষের মধ্যে গোপনতা খুবই দেখা যায়। গোপন করে না এমন কোনো মানুষ নেই। কখন গোপন করে? যখন আমার কোনো দুর্বলতা, আমার কোনো বিশেষ অবগুণ, তাকে গোপন করি। মানুষের সামনে আমরা তা বলি না, তাই নয় কি? আর কি গোপন করি? কারো ভালোটা যদি আমি বলে দিই তাহলে আমার আমি ছোট হয়ে যাব। এমনি কত প্রকারের জিনিস আছে, কত প্রকারের বিষয় আছে, দৈনন্দিন জীবন থেকে শুরু করে মহা বিরাট এই জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি হিসাব করা হয় তাহলে মিথ্যা গোপনতার কোনো সীমাই নেই, অসংখ্য বলি। ঠাকুর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যারা আমরা ধরেছি, তিনি কি বলছেন আমাদেরকে? তিনি আমাদেরকে বলছেন যে অন্তরে যা গোপন করবে তাই বৃদ্ধি পাবে। পরম প্রেমময় শ্রী ঠাকুর তার শ্রীহস্তে সত্যানুসরণে লিখে গেছেন। এই বাণীটি আজকের পাঠনীয়। আজকের পাঠের পরে শ্রী শ্রী পিতৃদেব কি বললেন সেটা আপনাদের সামনে তুলে ধরব। আসুন দেরি না করে আমরা পাঠের দিকে এগিয়ে যাই। আজকের পাঠে আপনারা জানতে পারবেন যে নিঃস্বার্থ সেবা কেমন করে হয়, অহংকার থেকে কিভাবে দূরে থাকা যায়, কিভাবে কোন জিনিসটা গোপন করলে তা বেড়ে যাবে আর কোন জিনিসটা গোপন করতে নাই, ঠাকুর কোন জিনিসটা গোপন করতে মানা করেছেন, এই সকল বিষয় জানবেন। তো আসুন আলোচনার দিকে এগিয়ে যাই। ঠিক আছে, আলোচনায় যাওয়ার পূর্বে আমি আবার আমার পরমরাধ পরম ইষ্ট তাকে প্রণাম জানাতে চাই। তাই পরম প্রেমময় srisrithakur anukulchandra শ্রীচরণে প্রণাম জানিয়ে পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে আজকের এই নাতি দীর্ঘ আলোচনাটি শুরু করতে চলেছি। তো আজকের বাণী হলো, অন্তরে যা গোপন করবে তাই বৃদ্ধি পাবে। এর পূর্ববর্তী বাণীগুলো আজকের এই বাণীটি স্পষ্ট হওয়ার জন্য, বোঝবার জন্য বলা অতি প্রয়োজন। এর পূর্বে ছিল বাণীগুলি, তুমি যদি পাপ করো কাতর কণ্ঠে তা প্রকাশ করো, অনন্ত সান্ত্বনা পাবে। আবার কি বলেছেন? সাবধান, সংকীর্ণতা বা পাপকে গোপন রেখো না, উত্তরোত্তর বর্ধিত হয়ে অতি সত্বর অধপতনের চরমে নিয়ে যাবে। আর তার পরবর্তী বাণী আজ পাঠ করছি, যেটা আছে অন্তরে যা গোপন করবে তাই বৃদ্ধি পাবে। এই পূর্ববর্তী বাণীগুলোর উপরে একটি একটি করে ভিডিও তৈরি করেছি, অতি সুন্দর, অতি মনোমুগ্ধকর কথা, যেগুলি আমাদের অতি জীবনের জন্য অতি প্রয়োজন, সেই কথাগুলো আলোচনা করেছি। যদি না দেখে থাকেন দেখে নেবেন, ঠিক আছে? তো এই বাণীটি পাঠ হওয়ার পর পিতৃদেবের আদেশে সবাই কিছু কিছু বলতে লাগলেন। ধৃতি বললেন, আমি যদি রোজ প্রার্থনার সময় ঠাকুরবাড়ি আসার নাম করে খেলতে যাই এবং খেলতে যাওয়ার ঘটনাটা গোপন করি, মিথ্যা বলি, তাহলে ওই দোষ আমার মধ্যে পেয়ে বসবে এবং তা বৃদ্ধি পাবে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, তাতে কি হলো? খেলাটা বৃদ্ধি পাবে, বিরাট খেলোয়াড় হয়ে গেলে ভালোই হলো, খেলে ওয়ার্ল্ড ফেমাস হয়ে গেলে হয়তো, তাতে ক্ষতি কি হলো? পিতৃদেব স্মরণ করিয়ে দিচ্ছেন আগের বাণীটি কি ছিল? আগের বাণীতে ছিল সংকীর্ণতা বা পাপের কথা। এখানে খেলাটা কি পাপ হচ্ছে? ধরো তুমি কোনো গুরুর কাছে দীক্ষা নিলে, কাউকে বললে না, কিন্তু সেই গুরুর আদেশ মতো যেভাবে যা বলেছেন সেইভাবে চললে, চলতে চলতে মহাসাধক হয়ে গেলে, তাহলে কি হলো? দীক্ষা নিয়ে ওইভাবে চলতে চলতে তুমি মহাসাধক হয়ে গেলে। এই যে দীক্ষা নিয়ে সদ্ভাবটা গুরুর প্রতি রেখেছ, গোপন করেছ, এইভাবে চলতে চলতে তুমি মহাপুরুষ হয়ে গেলে। এরকম হয় নাকি? এরকম হয়। আবার পিতৃদেব বলছেন, জীবন বৃদ্ধির অন্তরায় যা, তা যদি গোপন করা হয় তাহলে তা বৃদ্ধি পাবে। ধরো তুমি নাম নিলে, কাউকে বললে না, ঠাকুর যেভাবে চলতে বললেন বলেছেন সেভাবে না চলে খেয়াল খুশি মতো চলতে লাগলে, জীবন বৃদ্ধির উল্টো রকমে চলতে শুরু করলে, ফলে কি হবে? নাম নেওয়ার পরিপূ নাম নেওয়ার উদ্দেশ্যটা পরিপূর্ণ হবে না, ওই উল্টো চলাই তোমাকে পেয়ে বসবে। আজকের শ্রী শ্রী পিতৃদেবের কথাগুলো এরকমভাবে চলছে। আরও বললেন, কতগুলো জিনিস আছে তা গোপন করতে হয়, যেমন দান করা, নিঃস্বার্থ সেবা দেওয়া, এসব কারো কাছে বলতে হয় না, বললে নিঃস্বার্থ হয় না। ঠাকুরের বলাই আছে, দান, সেবা এসব যত গোপন করা যায় ততই মঙ্গল, অহংকার থেকে ত্রাণ পাবে। কিন্তু পাপ গোপন করতে নেই, খেলতে যাওয়া তো পাপের নয়।
পাপ হচ্ছে মিথ্যা কথা বলা। যদি মার কাছে বলো ঠাকুর বাড়ি যাচ্ছি, কিন্তু যাচ্ছ খেলার মাঠে, তাহলে তো মিথ্যা কথা বলা হচ্ছে। মিথ্যা বলা পাপ, তাই এভাবে চললে তোমার পাপ বেড়েই যাবে। ঠাকুর তাই জীবন বৃদ্ধির যা অন্তরায় তা গোপন না করে গোপন না করার কথা বলেছেন। এই শ্রী শ্রী পিতৃদেবের এই অমৃত ব্যাখ্যা আমরা সত্যিই বুঝতে পারছি। তাহলে আজকে এই ব্যাখ্যার মধ্যে কি বুঝতে পারলাম? খেলাটা পাপ নয়। খেলতে গেলে তো হয়তো বিরাট খেলোয়াড় হয়ে গেলাম, অল ফেমাস হয়ে গেলাম, কিন্তু প্রার্থনায় যাওয়ার বাহানা করে মিথ্যা কথা বলে খেলতে যাওয়া, এই মিথ্যা কথা বলাটাই হচ্ছে পাপ। আর তার সঙ্গে যা বলছি তা না করা, মিথ্যা আচরণ করা, এটা জীবন বৃদ্ধির অন্তরায়। এটা জীবন বৃদ্ধির অন্তরায় সৃষ্টি করে, তাই পাপ। আর এই পাপকে গোপন করা উচিত নয়। কি গোপন করতে বললেন? গোপন করতে যদি হয় তাহলে এই যে উদাহরণটি দিলেন নাম নেওয়ার বা দীক্ষা নেওয়ার, এই একটি উদাহরণের মধ্যে দুটো দিক দেখালেন। একটা দীক্ষা নেওয়াতে আমরা মহাসাধক হচ্ছি, মানে গুরুর করণ করে কাউকে না বলে তার পথ নির্দেশিত পথে তারকে অনুসরণ করে চলে আমি মহাসাধকে পরিণত হচ্ছি। আবার এটা কি? এটা পুণ্য করলাম, ভালো কাজ করলাম, জীবন বৃদ্ধির সহায়ক যা হয় তাই করলাম, এখানে অন্তরায় সৃষ্টি হলো না, তাই আমি কি হলাম? ফলটি পেলাম মহাসাধক, মহাসাধক হলাম। আর যদি নাম নিলাম কিন্তু ঠাকুরের কোনো আদেশ মানলাম না, ঠাকুর যেভাবে চলতে বললেন সেভাবে চললাম না, তাতে কি হলো? ওই একটা আছে না, কারো একজনের কুষ্ঠিতে লেখা ছিল গয়ায় মৃত্যু, এই ভেবে সে যত রকমের অন্যায় অত্যাচার আচার আচরণ করতে লাগলো। শেষে কি হলো? মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড যখন হলো, তাকে শেষ ইচ্ছা জিজ্ঞাসা করাতে সে বলল, আমি আমার যে জ্যোতিষী জ্যোতিষী ছিলেন, আমার যে কুষ্ঠি তৈরি করেছে তার সঙ্গে আমি একবার দেখা করতে চাই, আমার অন্তিম ইচ্ছা এটাই। জ্যোতিষীর কাছে যায়, যাওয়ার পরে জিজ্ঞাসা করে যে আপনি তো বলেছিলেন আমার গয়ায় মৃত্যু, তীর্থস্থানে মৃত্যু, কিন্তু আজকে আমার ফাঁসিতে মৃত্যু হচ্ছে কেন?
তখন বললে যে তোমার গয়াতে মৃত্যু ছিল, কিন্তু তোমার কর্ম এমনই হলো, কর্ম তুমি এমনই করেছো যে সেটাকে পার করে তোমার ফাঁসিতে মৃত্যু হতে গেল। তাই কর্ম যদি না করা হয়, কর্মতে কুষ্ঠি বদলে যায়, এই কুষ্ঠি বিচার করে চলা সম্ভব নয়। তাই খেয়াল খুশি মতো চলার অভ্যাসটা এর মধ্যে আমাদের চরিত্রগত হয়ে যাচ্ছে। ঠাকুরের নাম নিলাম অথচ করলাম না, কাউকে বললাম না, কেউ আমাকে কিছু বলবে না, এই তুই ঠাকুরের নাম নিয়েছিস, তুই এমন করছিস অমন করছিস, কেউ কিছু বলতে সুযোগ পেল না। তাহলে কি হলো? জীবন বৃদ্ধির অন্তরায় সৃষ্টি হলো। তাই জীবন বৃদ্ধির অন্তরায় যা করলে হয় তা করা পাপ, আর এই পাপকে গোপন করতে মানা করছেন। তাহলে কি গোপন করতে বলছেন? অন্তরে কি কি গোপন করব? দান ও সেবা। যদি দান ও সেবা করে বলে বেড়াই তাহলে অহংকার বেড়ে যাবে, অহংকার পুষ্ট হবে আমার মধ্যে, নিঃস্বার্থ সেবা হবে না। সব কথা বলা হলো, এই সব কথার থেকে মিথ্যা কথা বলাটাই হচ্ছে পাপের, এটাই আমরা এখান থেকে জানলাম। তাহলে আমরা কত মিথ্যা কথা বলি প্রতিদিন? তাই অন্তরে যদি মিথ্যাটাকে প্রশ্রয় দিই তাহলে পাপ বেড়ে যাবে। যা করলে অস্তিত্বকে রক্ষা করা হয় না, বরং জীবনে দুর্গতি আসে, তাহা গোপন করা চলবে না, তাহলে অধপতনের চরমে পৌঁছে যাব। তাহলে ঠাকুরকে দীক্ষা নিয়ে ঠাকুরকে গুরু রূপে গ্রহণ করে কোনো লাভ হবে না। যত পারি এইভাবে জীবনটাকে গড়লে ঠাকুর আমাদের খুশি হবেন। এ আর এইভাবে জীবনটাকে ঠাকুরকে খুশি করার মতন ভাবে জীবন করতে গেলে কি চাই? তার আদেশ নির্দেশ পালন করা চাই। আর তার আদেশ নির্দেশ পালন করার মধ্যেই যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার হিত। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওটিতে আবার দেখাবে। জয় গুরু।